আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যে পরিস্থিতিতে যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলোকে সূরা কালাম হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন এবং সেই কথাগুলো কোরআনের রূপ হিসাবে আমাদের কাছে অবস্থান করেছে। আমরা আরবি ভাষা বুঝি না, আলেমগণের মাধ্যম দিয়ে আমরা হাদিস তৈরি করেছে, আমাদের সামনে হাদিসের ব্যাখ্যা দিয়েছেন, এই আয়াতে এমনি বলেছে, তোমরা এই কাজটা এইভাবে করো। এই আয়াতগুলো শুনতে শুনতে আমরা সবসময় শুনেছি কোরআনের উপরে আনুগত্য আনো, কলমার উপরে বিশ্বাস রাখো, এখানে আনুগত্য শেষ হয়ে যাবে। আসলে এখানে আনুগত্য শেষ হয় না। আনুগত্যর বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে পরিষ্কার করে দিয়েছেন। যারা বুঝে না, এ কোরআনের যে আমলগুলা জ্ঞানগুলা মাথায় আনে না, তারা আলেম হিসাবে সমাজের কাছে পরিচয় প্রদান করতে পারবে, কিন্তু তারা আসলে আলেম না। যদি আলেম হইতে হয় তাহলে কোরআন পড়তে হবে, কোরআনের জ্ঞান অর্জন করতে হবে, অন্যকে দিতে হবে। যদি অন্যকে দিতে হয় সে কোন শিক্ষার শিক্ষিত, কোন আদর্শের আদর্শিত, সেটা থাকতে হবে। যদি রাসূল আদর্শের আদর্শিত হয় তাহলে সঠিক কোরআন তরজম ব্যাখ্যা মানুষের মধ্যে পৌঁছাইতে পারবে। আর যদি রাসূল বিরোধী মাদ্রাসার কোনো আলেম হয়ে থাকে, সে সবসময় রাসূলের বিরুদ্ধে বলবে, আনুগত্য লাগবে না, আলমে আরওয়াতে রুহের মুরিদ হয়ে গেছে, ওয়াদা অঙ্গীকার গ্রহণ করা হয়েছে, আল্লাহর কাছে আমরা মুরিদ হয়েছি এবং এইখানে কোনো দরকার নাই, কলমা পড়বা ঈমান আনবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা ইমানদার হইবা, কোরআনকে বিশ্বাস করবা, কোরআনের উপর আনুগত্য হয়ে যাবে। এইরকম ফাসিলিটি কথা, বেইমানি কথা, নাফরমানি কথা বর্তমান সমাজের মধ্যে বলে যাচ্ছে। কারণ কোরআনে সাক্ষী দিতেছেন, আল্লাহ পাক বলতেছেন ইন্নী ফিল আরদে খলিফা, পৃথিবী আমি সৃষ্টি করেছি, এই জগতের মধ্যে, জাহির জগতের মধ্যে যুগ জামানায় আমি আমার খলিফা প্রেরণ করিব, করিয়াছি এই কথা বলা হয় নাই, করিব এই কথা বলা হচ্ছে। তার মানে আদিতে করেছেন, বর্তমানে করবেন, ভবিষ্যৎ করবেন, যার যার জামানাতে। অতএব সেই সকল খলিফাগণকে যারা খুঁজে নিতে পারে, তারা তাদের মাধ্যম দিয়ে আল্লাহর কাছে ওয়াদা করা বা শপথ গ্রহণ করা, নিজেকে সম্পূর্ণভাবে আল্লাহর নামে ছেড়ে দেওয়া, জীবন জৈবন সব কিছু ছেড়ে দিলাম আল্লাহ তোমার নামে, এই তোমার বন্ধুর মাধ্যমে তুমি আমাকে তোমার খাস বান্দা হিসাবে কবুল করে নাও এবং রাসূলের উম্মত হিসেবে তুমি আমাকে কবুল করে নাও। সেই আনুগত্যর মাধ্যম দিয়ে হয়ে যাবে কোরআনের সম্পর্ক, আল্লাহর সম্পর্ক, নবী রাসূলের সম্পর্ক। ততক্ষণ পর্যন্ত নবী রাসূলের সম্পর্ক হবে না যতক্ষণ পর্যন্ত আনুগত্য গ্রহণ করা না হবে। আনুগত্য গ্রহণ করার অপর নামই হলো ঈমান আনায়ন করা। একজন মানুষ ঈমান আনায়ন করার পরে সে ইবাদত কম করুক আর বেশি করুক, কিন্তু মনের মধ্যে ভয় থাকবে আল্লাহর। যে ব্যক্তির অন্তরের মধ্যে মনের ভয় থাকে, আল্লাহর ভয় থাকে, সেই ব্যক্তির মধ্যে কমপক্ষে গুনার কাজ হয় না। এবং আল্লাহ সন্তুষ্টতার ভিত্তিতে যত কর্ম হয়, সমস্ত কর্মের মধ্যে শ্রেষ্ঠ কর্ম হলো মানব সেবা।
সমস্ত কর্মের মধ্যে শ্রেষ্ঠ হলো মানুষকে সেবা করা, মানুষকে অন্ন দান করা। অন্নদানতার মাধ্যম দিয়ে আল্লাহ সবচেয়ে বেশি বেশি খুশি হন। তারপরে যদি অর্থ তাকে বস্ত্র দান করা, তারপরে যদি অর্থ তাকে ভিক্ষা দান করা, আল্লাহর নামে ভিক্ষা প্রদান করা, এবং নিজের মধ্যে যে কাজগুলো নির্দেশ করা রয়েছে, কোরআনে বলা হয়েছে, কোরআন শরীফে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়াসাব্বিহু বাকরাতান ওয়াসিলা। হে বিশ্বাসীগণ, তোমরা অত্যাধিক জিকির করো, সকাল সন্ধ্যা তাহার তাসবিহ পাঠ করা। এই যে সন্ধ্যার সময় আমরা একত্রিতভাবে বসলাম, সকাল সন্ধ্যা তাহার তাসবিহ পাঠ করো, তার মানে একত্রিত হও, চোখ বন্ধ করো, মুরাকাবা করো, মুশাহেদা অনুযায়ী আল্লাহকে স্মরণ করো, আল্লাহর ধ্যান করো, আল্লাহর কালাম পাঠ করো। তোমার মধ্যে আল্লাহ রয়েছে এবং আল্লাহ স্বরূপ নির্ণয় করার জন্যে আমি তোমাকে একজন বন্ধু দিয়ে দিয়েছি, সে বন্ধুর রূপ অনুযায়ী তুমি আমাকে স্মরণ করো। আল্লাহর নিজস্ব কোনো সুরাত নাই, আল্লাহর বন্ধু সুরাতে সুরাতি। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে যেভাবে বলা হয়েছে সেটা হচ্ছে সকাল সন্ধ্যা তাহার তসবিহ পাঠ করো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুযকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়াসাব্বিহু বাকরাতান ওয়াসিলা। হে বিশ্বাসীগণ, তোমরা অত্যাধিক জিকির করো, সকাল সন্ধ্যা তাহার তাসবিহ পাঠ করো, তোমার মনটাকে প্রেম নদীতে ডুবিয়ে রাখো। এখানে এই আয়াতের ভিতরে একটা শব্দ প্রকাশ করা হয়েছে, সেটা হচ্ছে তাহার। তাহার বলতে বুঝাচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে বলেছেন যুগ জামানায় আমি আমার খলিফা প্রেরণ করব, সে খলিফাকে ইঙ্গিত করা হয়েছে। ওই খলিফাকে যারা সম্মান করে না, সম্পর্ক করে না, তারা সরাসরি আল্লাহকে আসমানে দেখিয়ে দেয়। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ঠিকানা আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের মাধ্যম দিয়ে দেখিয়েছেন, ইন্নাল্লাহা খালাকা আদামা আলা সুরাতিহি। সেই জামানার থেকে কলমার মাধ্যম দিয়ে ঈমান আসছে। তখনই যদি একজন মানুষ ওই খলিফাকে বিশ্বাস করছে, তার সাথে সম্পর্ক করছে, সে পুনরায় অর্থাৎ মুরিদ হওয়ার পরবর্তীকে যে এক নাম্বার হয়েছে, হাজারের মধ্যে একজন হয়েছে, তারে আল্লাহ সেই আরো আলমে আরওয়ার মধ্যে আবার রুহের জগতে উঠিয়ে নিয়ে যায়। সেখানে আবার সবক দেওয়া হয় কলমার। ধীরে ধীরে এইভাবে মুরিদের ফায়সালাটা আমাদের কাছে আসে। এই মুরিদের রাস্তাটাই হলো আল্লাহ সঠিক রাস্তা, ন্যায় রাস্তা এবং আল্লাহর রাস্তায় পরিচালিত হওয়ার অপর নামই হলো আল্লাহর খাস বান্দা হিসেবে গণ্যিত হওয়া।